আমি অভিযোগ করে দেখেছি, অভিমান করেও দেখেছি, কারো কিছু যায় আসেনি। আমি হেসে দেখেছি, কেঁদেও দেখেছি, কেউ বোঝেনি। ফিরে দেখার প্রয়োজনটুকুও মনে করেনি। আমি বলে দেখেছি, চুপ করেও দেখেছি, তাতেও কোনো লাভ হয়নি। আমি ভালোবেসে দেখেছি, আবার ঘৃণা করেও দেখেছি, তাতেও ফারাক পড়েনি। আমি কাছ থেকেও দেখেছি, দূরে গিয়েও দেখেছি, কেউ খুঁজেও দেখেনি। আমি ভালো থেকে দেখেছি, খারাপ হয়েও দেখেছি, কারো মন পাওয়া যায়নি। অতঃপর আমায় আমার মতো করে দূর, আমায় গ্রহণ করতেই কেউ রাজি নেই কোথাও। আমায় কেউ কখনো অ্যাকসেপ্টই করতে পারেনি। আদরে আবদারে বুঝিয়ে আগলে রাখা তো অনেক দূর। সব শেষে বুঝলাম, আমায় বোঝার মতো বা বোঝাবার মতো শুধুই আমি। নিজেকে ভালো রাখাটা খুব জরুরি। পৃথিবীর কারো কাছে না হোক, আমার কাছে আমি ভীষণ দামি, ভীষণ special. I love me so much.